আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে বের হয়েছি ছৈলার চর একটা পিকনিকের উদ্দেশ্যে। আমাদের এখানে বুকাবুনি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের 2011 সনে মেট্রিক পরীক্ষার্থী ব্যাচ, তাদের ব্যাচের সকলে মিলে এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছেন। বিশেষ করে আমাকে দাওয়াত দিয়েছে আমাদের এলাকারই জহির ভাই। তারপরে আমরা মেলা করলাম প্রায় 30 জনের মতো ছৈলার চরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউগুলো আপনাদের দেখাবো, আপনারা উপভোগ করতে পারবেন। আমাদের এলাকার এই খাল থেকে ট্রলার নিয়ে আমরা সেই ট্রলারে চলে গেছিলাম ছৈলার চরে। দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। এই আবার আমাদের টুকটাক একটু সকালের নাস্তা দেওয়া হইতেছে সবাইকে, দেখতে পাচ্ছেন। সকালবেলা তো বাইর হয়েছি, একটু বেশি দুপুর হয়েছে, তার জন্য সবাইকে একটা নাস্তা দিচ্ছে, ভিতরে খাবার ছিল। তো খাবার খাইতে খাইতে ট্রলার আস্তে আস্তে চলতে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য। খুবই ভালো লাগছে, আমার দিনটা স্মরণীয় হয়ে থেকে গেল, তাই স্মরণীয় দিনটা আপনাদের কাছে একটু শেয়ার করলাম। খুবই ভালো লাগছে, আমার দিনটা ভালোই কাটছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর একটা ভিউসের ভিতর থেকে আমি গিয়েছি, আমরা সবাই গিয়েছি। দেখেন কত সুন্দর, যে কোনো মানুষের মনোমুগ্ধকর একটা পরিবেশ, পানির কি সুন্দর একটা ঢেউ। তো আমরা ওই দিন রৌদ্র আসলে কথা বলতে বলতে বুকাবুনি দিয়ে উঠে এই মাত্র রাজারহাটের স্কুল দেখতে পাচ্ছেন। এই হলো রাজারহাট স্কুল। রাজারহাট স্কুলটা কত সুন্দর দেখায় পানি থেকে, খালের ভিতর থেকে। দুইটা একটা ভবন, দুইটা ভবন, তিনটা ভবন বলতে গেলে, একটা প্রাইমারি স্কুল একটা আর দুইটা হাই স্কুল। কত সুন্দর দেখতে পাচ্ছেন, হাঁস ভেসে বেড়াচ্ছে খালে, কি সুন্দর দৃশ্য। এরকমের দৃশ্য খুবই কম দেখা যায় সচরাচর, আপনাদের আমি দেখাইতেছি। এই হলো আমাদের চালক ভাইরা, চালক ভাইরা কিন্তু খুব কষ্ট করছে ওই দিন। তো আমি স্কিপ স্কিপ বাই স্কিপ দেখাইতেছি। এই আমি প্রায় তেলিবেরানি নামক জায়গাটার কাছাকাছি চলে আসলাম, তেলিবেরানির কাছে। তারপর দেখতে পাবেন আমি এই আস্তে আস্তে করে চলে যাব। এই আমাদের গেঞ্জি টেঞ্জি সবাই পরে তারপর চলতে আসছে। এই আমরা বলতে বলতে আমুয়া চলে আসছি। আমুয়া, এটারে আমুয়া গুদি নামে পরিচিত, আমুয়া চেচাং গুদি। ওই গুদিতে, এই গুদিতে দেখতে পাচ্ছেন আমরা গুদিতে চলে আসছি। এখন একটু বিরতি হবে আর কি, থামানো হবে, থামাইয়ে কোনো মাল জিনিস উঠানো হবে একটু রেগুলেটরের, যাতে আবার আমরা সফলভাবে যাই। ওই জায়গায় চেয়ার টেয়ার নিলাম, চেয়ার টেয়ার জানি আমরা আবার চেয়ারে বসতে পারি। এরপর আবার আমুয়া থেকে ছেড়ে দিল ছৈলার চরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর দৃশ্য, কত সুন্দর। এই দেখেন একটা কি সুন্দর একটা ব্রিজ। এই কিন্তু আমরা বড় নদীতে বের হওয়ার আগে আগের দৃশ্য। এই কিন্তু আমরা বড় নদীর কাছাকাছি চলে এসেছি। এই সাইডে কিন্তু বড় নদী, ঢাকাইয়া লঞ্চ টঞ্চ চলে, ওই লঞ্চ টঞ্চ চলে ওই নদীতে কিন্তু বের হয়ে তারপরে ছৈলার চর যাইতে হবে। আমরা কিন্তু প্রায় কাছাকাছি ছৈলার চরের। দেখতে পাচ্ছেন আমার বড় ভাইরা তারাও ভিডিও করতে আছে, চালক ভাইরাও কথা বলতেছে যে আমরা কাছাকাছি চলে এসেছি। সবাই কিন্তু ভিডিও করা নিয়ে ব্যস্ত। দেখেন কি সুন্দর একটা দৃশ্য।
তো আমার দিনটা স্মরণীয় হয়ে থাকবে। জহির ভাইকেও অসংখ্য ধন্যবাদ, জহির ভাইয়ের জন্যই আমি এই প্রোগ্রামটায় অংশগ্রহণ করেছি। দেখেন কত সুন্দর, এই কিন্তু আমরা বড় নদীর কাছাকাছি চলে এসেছি। নদী ভাঙ্গন, কি সুন্দর একটা দৃশ্য। ও যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা গাছ বা ওই সবুজ, আমি এখন জুম করছি, এই যে দেখতে পাচ্ছেন এই ওই কিন্তু আমাদের গন্তব্য আর কি, ওইখানে আমরা যাবো, ওইটাই ছৈলার চর নামে পরিচিত। এখন আমরা অনেক পথ বাকি আমাদের। আমরা কিন্তু বড় নদীতে আসছি, আর ভাটা ছিল যার কারণে নদীটা একেবারে নির্জুম ছিল, কোনো পানির কোনো ঢেউ ছিল না। ভাটার কারণে কিন্তু আসার সময় জোয়ার ছিল, আপনারা আসার সময় দেখতে পারবেন না যার ওই ছিল। আর বিশেষ করে আমরা কিন্তু এটা একটা পূর্ণ 2011 ব্যাচের পূর্ণ মিলনী অনুষ্ঠানে গিয়েছি। তারা কিন্তু ভাইরা 11 সনে মেট্রিক পরীক্ষা দিয়ে বের হয়েছে, তাই তারা আবার পূর্ণ মিলনী করছে, খুব মজা করছে তারাও। দেখতে পাচ্ছেন কত সুন্দর একেবারে নদীর পাশ থেকে চালাইতেছে ভাইয়া। এই দেখেন আমরা কিন্তু বলতে বলতে ছৈলে গাছের সেই সারি বাঁধা ছৈলে গাছের কাছাকাছি চলে এসেছি, ছৈলের চরের খুবই কাছাকাছি। এটাও ছৈলের চরের অংশ, কিন্তু দিকে মানুষজন আসে না, এখনও ভরে ওঠে না আর কি। গাছ হয়েছে কেবল, এখন আস্তে আস্তে ভরে উঠবে। ছৈলের চর কিন্তু আমাদের আরও অনেক সামনে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কি সুন্দর একেবারে সিরিয়ালে আল্লাহর কি অপরূপ সৃষ্টি, আল্লাহ যে কত মহান তা এইটার দিকে এই গাছগুলোর দিকে তাকাইলে বোঝা যায়। দেখেন এখানে জানি কোন কাদের গরু এসে ঘাস খাচ্ছে। দেখেন কত সিরিয়াল বাই সিরিয়াল গাছগুলো, গাছগুলো দেখলে মন একেবারে জড়িয়ে যাচ্ছে। কি সুন্দর নদীর সাইডে এক সাইজে গাছ, খুবই সচরাচর কম দেখা যায়, কত দূর থেকে কত দূর। এইগুলো দেখে তো আমি বেদিক হয়ে গেছি যে এত দূর থেকে এত দূর সব এরকম গাছ। সবাই অবাক চোখে তাকিয়ে আছে যে কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর আল্লাহর সৃষ্টি, আল্লাহ মহান, কত সুন্দর এই আল্লাহর সৃষ্টি দেখে সবাই আলহামদুলিল্লাহ বলবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি পারো না এমন কোনো জিনিস নাই এই দুনিয়ায়। তো আমরা আস্তে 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 চলে যাচ্ছি, চলে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার ছৈলে গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আবার নদী ভাঙ্গনও, এই সাইড ভাঙ্গে ওই সাইড মনে হয় পরে, আমার যে মনে হয় নদী আস্তে আস্তে ভাঙছে। এটা হলো ছৈলার চর ভাসমান পর্যটন কেন্দ্র নামে পরিচিত। তারপর আমরা এসে থামাইয়া ওইটা কিন্তু আমরা রান্না চড়াই, রান্না বসাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই কিন্তু আমাদের এলাকারই কাকা হয় বাবুর্চি, তাকে নিয়ে আসছি। আমরা কিন্তু রান্নার সকল কার্যক্রম চালাইতেছি আস্তে আস্তে। এই আমি আবার ফাঁকে আপনাদের দেখাইলাম যে শৈলের চরটার ওই অসাধারণ সেই দৃশ্যগুলো। শৈলের চরে আমরা এই রুমটায় ভাড়া নিয়েছিল বাইরে। এই কিন্তু আমি আবার চুলার পাশে বসে আছি, বিরিয়ানির ওই রোস্ট উঠছে আর কি, বিরিয়ানি বসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। ওখানেও এক ভাইরা আসছে, তারা 2004-এর ব্যাচ। আবার ওই সাইডে একটা ভাইরা আসছে, তারা 2000 সনের ব্যাচ। কত সুন্দরই দেখেন, একেবারে নদীর পাশে এই সাইডে কত বড় একটা মাঠ, এই জায়গায় লোকজন আসে। আমরা কিন্তু এখন দুপুরবেলা, তার জন্য মানুষজন কম, বিকেলে আরও মানুষ হয়েছিল। তো আস্তে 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 রান্নাবাড়ি কিন্তু আস্তে আস্তে শেষ করতেছে। এবার আমার কাছে বলে যে তুমি একটু বাতে যে এটারে ঘোটো, আমি একটু লাড়লাম, লাড়াচাড়া দিলাম, সে মশলাপাতি দিল, আমি লাড়লাম।
তো রান্না করতে মজাই আছে। আমি ওই দিন রান্না করছি কাকার সাথে, রান্না করতে মজাই আলাদা। আমি রান্না করিনি কোনো সময়, ঢাকা বসেই করতাম বলতে মাঝে মাঝে দু একদিন, কিন্তু ওই দিন কাকার সাথে ফুল রান্না করছি, তারে আগাই পাছাই দিছি, আর নিজেও একটু রান্না করছি। তো দেখতে পাচ্ছেন রৌদ্রের ভিতরে আমরা খালি জায়গায় রান্না করতে আসছি। পরে আবার এই আমরা বসে পড়লাম, সেইখানে বসে আপনাদের একটু দেখাই। এই বলছিলাম না বিকেলের লোকজন হয়েছে, কেবল আসতে আছে, বিকেল মাত্র হয়েছে। আস্তে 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 সব ভরে যাবে আমি দুই সাইড এলাকা। এলাকার লোকজন কিন্তু দেখতে পাচ্ছেন আসতে আসতে, এলাকার থেকে দূরের মানুষই বেশি আসে এখানে ঈদের সিজনে। সিজনটা খুবই ভালো। এই কিন্তু তাদের পূর্ণমিলনী যে অনুষ্ঠান, বোকাবুনিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয় ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান। এই হলো সে আমার জহির ভাই এলাকারই। তো বলতে বলতে 5টা বেজে গেল, 5টা 45-এ সম্ভবত আমাদের ট্রলার ছেড়ে দিল। এখন কিন্তু জোয়ার, নদী ফুল ভরা ছিল, তাই নদী দেখতে পাচ্ছেন এবার কিন্তু উত্তাল, এবার আর নদীটা কোনো ই নেই। জোয়ারের কারণে দেখতে পাচ্ছেন নদী কিন্তু একেবারে ভরপুর ভরা। এই সাইডে ওই আমরা কিন্তু এত দূর চলেও আসছি, দেখতে পাচ্ছেন ওই স্থানটা ছেড়ে আসলে যা আসতে ইচ্ছে করে নাই, কত মজা, কত স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু আস্তে আস্তে অস্ত যাওয়া শুরু করে দিয়েছে। খুবই মজা হয়েছে আসার সময়, কিন্তু নদীর ঢেউ ছিল নদীতে, তার জন্য বেশি মজা হয়েছে। নদীটা কত সুন্দর উত্তাল হয়েছিল, নদীটা ভরপুর ছিল, কিন্তু আসার সময় কিন্তু এরকমের ছিল না, নদী ছিল ঠান্ডা, কিন্তু জোয়ারের সময় কিন্তু নদী আরও উত্তাল হয়েছিল। তো আস্তে আস্তে চলে আসতে আসতে ভিডিওটা করলাম। যে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর ভালো ভালো ভিডিও পেতে আমার সাথে থাকবেন সবসময়। আমার ইউটিউবে সবসময় আপনাদের যেরকমের ভিডিও পছন্দ ওই রকমের ভিডিও কমেন্ট যদি করেন, একজন একটা কমেন্ট করলে ওইটা দেখে পরবর্তীতে ওই কোয়ালিটির ভিডিও করব বা ওই কোয়ালিটির ব্লগ করব। এখন আর কি যেইটা ভালো লাগে ওই ব্লগটাই ছাড়ি। আপনাদের পছন্দ পছন্দ তো এখন বুঝি না যে আপনারা কোনটা পছন্দ করেন, আপনারা তো কমেন্ট করেন না। তো আমি আস্তে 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 চলে আসলাম, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।